প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Health Care Life এর পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদেরকে নিয়ে আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি কন্ডিশনার কি কাজ করে, পাঁচ মিনিটই কি যথেষ্ট কন্ডিশনার ব্যবহারে, কখন কেন ব্যবহার করা উচিত এই কন্ডিশনার। তো চলুন আজকের ভিডিওটিতে বিস্তারিত থাকছে। এছাড়াও আরও থাকছে কিভাবে সঠিক নিয়মে কন্ডিশনার ব্যবহার করবেন, চুলে কতটুকু কন্ডিশনার ব্যবহার করবেন এবং কন্ডিশনার কতটুকু ব্যবহার করা উচিত, কন্ডিশনারের জন্য কি পাঁচ মিনিটই যথেষ্ট, কন্ডিশনার চুলের কতক্ষণ ভালো রাখে, কতদিন পর পর চুলে কন্ডিশনার ব্যবহার করবেন এবং ঢেউ খেলানো চুলের কন্ডিশনার এবং কোন কন্ডিশনারটি আপনার চুলের জন্য ভালো। তো চলুন শুরু করা যাক। চুলের প্রাণ ফিরে পেতে আমরা অনেকেই শ্যাম্পু করার পরে চুলে কন্ডিশনার ব্যবহার করে থাকি। বেশিরভাগ মানুষ চুলে কন্ডিশনার ব্যবহারের নিয়ম জানে না, ফলে চুল রুক্ষ হয়ে ওঠে, জট বেঁধে যায়, চুল পড়েও যেতে পারে। তাই এ ধরনের সমস্যা হলে আপনাকে অবশ্যই বুঝতে হবে কোথাও ভুল হচ্ছে। শ্যাম্পুর মধ্যে যে ডিটারজেন্ট রয়েছে তার প্রভাব চুলে যত রুক্ষ আর্দ্রহীন না হয়ে পড়ে তার জন্যই কন্ডিশনার ব্যবহার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। কিন্তু অনেকের সময় মতো দেখা যায় কন্ডিশনার মাখা সত্ত্বেও চুল সেবার কোমলে মসৃণ হয় না। শ্যাম্পু মাথার ত্বক পরিষ্কার রাখে আর কন্ডিশনার চুলের আগার যত্ন নেয়। যুক্তরাষ্ট্রের সেলিব্রিটি হেয়ারস্টাইলিস্ট মাইকেল ক্লিভেনের oil and good dot com এর প্রকাশিত প্রতিবেদনও বলেছেন, শ্যাম্পু করার মাধ্যমে মাথার ত্বক থাকা চুলে প্রসাধনী অবশিষ্ট অংশ ও তেল দূর হয়। চুলের গোড়ায় কন্ডিশনার ব্যবহার করা হলে পুনরায় এসব মাথার ত্বকে জমাট বাঁধে, ফলে চুল মলিন চিমসে লাগে দেখতে। তাই কন্ডিশনার চুলের গোড়া নয়, বরং আগায় ব্যবহার করতে হয়। জেনে নিন কন্ডিশনার ব্যবহারের সঠিক নিয়ম। চুলে শ্যাম্পু করা হয়ে গেলে চুলের আগা থেকে গোড়া পর্যন্ত ধীরে ধীরে কন্ডিশনার ম্যাসেজ করুন। মনে রাখবেন, কন্ডিশনার মাথার স্কল্পে যেন না লাগে। শ্যাম্পু লাগানোর সময় তাড়াহুড়ো করা যাবে না। কন্ডিশনার কেবল চুলে ব্যবহার উপযোগী, মাথার ত্বকের জন্য না। কন্ডিশনার ব্যবহার করার পর উপকার পান না অনেকেই, তাই কন্ডিশনার লাগানোর সঙ্গে সঙ্গে তা ধুয়ে ফেলবেন না। চুলে কন্ডিশনার লাগানোর পর পাঁচ মিনিট তার অধিক সময় অপেক্ষা করতে হবে। তারপর পানি দিয়ে কন্ডিশনার ধুয়ে ফেলুন। চুল মসৃণ ও কোমল অনুভূত না হওয়া পর্যন্ত ধুতে থাকুন।
চুলের ধরন অনুযায়ী ভালো একটি কন্ডিশনার নির্বাচন করুন। কন্ডিশনার ব্যবহারের আগে শ্যাম্পু করে নিন। কন্ডিশনার ব্যবহারের আগে চুল থেকে পানি কিছুটা ঝরিয়ে নিন, এরপর ব্যবহার করুন। চুলের ধরন ও দৈর্ঘ্য অনুযায়ী কন্ডিশনার ব্যবহার করুন। ভুল ধারণা। অনেকেই মনে করেন কন্ডিশনার চুলের তেলতেলে করে ফেলে। এটি একেবারেই ভুল। কন্ডিশনার চুলের ময়শ্চারাইজ ধরে রাখতে সাহায্য করে। কন্ডিশনার চুলের গোড়াতে লাগানো অনেকেই, এটি ঠিক নয়। সম্পূর্ণ চুলের লাগাতে হবে কন্ডিশনার, চুলের গোড়াতে না লাগানোই ভালো। ভুলভাবে ব্যবহার। কন্ডিশনার ব্যবহারের ক্ষেত্রে কেবল কোথায় ব্যবহার করা হচ্ছে তা নয়, বরং কীভাবে ব্যবহার করা হচ্ছে সেটা খেয়াল রাখা জরুরি। চুলের প্রসাধনী ব্র্যান্ড সাউসনিত যে পরিচালক ট্রেগ্রিটি বলেছেন, কেবল হাতে কন্ডিশনার নিয়ে চুলে কোনো রকমে তা লাগিয়ে হয় না। চুলের জটযুক্ত, ক্ষতিগ্রস্ত ও বেশিরভাগ চাপ পড়ে এমন অংশ ভালো মতো কন্ডিশনার প্রয়োগ করতে হবে। চুলে ভালো মতো কন্ডিশনার মাখতে প্রথমে কন্ডিশনার লাগিয়ে মোটা দাঁতের চিরুনি বা আঙ্গুল দিয়ে জট ছাড়িয়ে নেওয়া যেতে পারে। কন্ডিশনার ব্যবহারের পর কিছুক্ষণ অপেক্ষা করে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলা উচিত। ঠিকমতো শোষিত না হওয়া। কন্ডিশনার ব্যবহার পরে অনেকেই সঙ্গে সঙ্গে তা ধুয়ে ফেলেন, কেউ বা বিশ মিনিট অপেক্ষা করেন। চুলে কন্ডিশনার ব্যবহার করার পর কিছুটা সময় অপেক্ষা করতে হয় যেন তা চুলে শোষিত হয়। সঠিক উপায়ে কন্ডিশনার ব্যবহার করা হলে চুলে লক্ষণীয় পার্থক্য দেখা দেয়। অতিরিক্ত বা অল্প ব্যবহার। ক্লিভ্যান বলেন, চুল ধোয়ার পর কেউ সামান্য, কেউ বা প্রায় বেশি পরিমাণে কন্ডিশনার ব্যবহার করেন। চুল ধোয়ার পরে যদি তা ভারী মনে হয় তাহলে বুঝতে হবে পরিমাণে বেশি কন্ডিশনার ব্যবহার করা হয়েছে, আর শুষ্ক হলে মনে বুঝবেন তাতে পরিমাণে কম ব্যবহার করা হয়েছে। চুলে কন্ডিশনার ব্যবহারের আদর্শ মাপ হলো দুই কয়েন পরিমাণ। চুলের কন্ডিশনার মেখে আঙ্গুলের সাহায্য আঁচড়ে নিন, এতে সব চুল তা ছড়িয়ে যাবে। তবে যাদের চুল বেশি পাতলা ও সিল্কি তাদের প্রতিবার কন্ডিশনার ব্যবহার না করাই উচিত। ভুল পণ্য ব্যবহার। বাজারে নানা ধরনের কন্ডিশনার পাওয়া যায়, এর মধ্যে নিজের উপযুক্ত পণ্য বাছাই করা বেশ জটিল। সিলিকন এবং ডাইমেথিনগুলো সাধারণত সস্তা কন্ডিশনারগুলোতে ব্যবহৃত হয়। এগুলো চুলকে চকচকে ও নরম করে এবং চুল দেখতে স্বাস্থ্যকর লাগে। তবে কৃত্রিম এই উৎপাদনগুলো জন্য মোটেও স্বাস্থ্যকর নয় বলে সতর্ক করেছেন ক্লিভল্যান্ড। এর পরবর্তী প্রকৃতি যেমন জোজোবা, নারিকেল ও অর্গানিক তেল সমৃদ্ধ পণ্য ব্যবহার করার উপকারী। তবে অতিরিক্ত তেল সমৃদ্ধ উপাদান চুলকে ভারী ও নিস্তেজ করে ফেলে, তাই ব্যবহারে সতর্ক থাকা প্রয়োজন।
কন্ডিশনারেও ধোয়া যাবে চুল। শ্যাম্পুর পর কন্ডিশনার লাগানোর প্রয়োজনীয়তা তো সবাই জানা, তবে শ্যাম্পু ছাড়া কন্ডিশনার ব্যবহার করা যায়। চুলের যত্ন আলাদা একই পদ্ধতিতে হলে কন্ডিশন ওয়াশিং বা কো ওয়াশিং, যে পদ্ধতিতে চুল ধোয়ার জন্য শ্যাম্পু পরিবর্তে কন্ডিশনার ব্যবহার করা হয়। শ্যাম্পুতে থাকা সালফেট কারণে চুল রুক্ষ ও ভাঙ্গুর হয়ে যায়। বিশেষত যাদের চুল খুব কোকড়া বা খুব বেশি ঢেউ খেলানো, তাদের চুল শুষ্ক খাঁচে কিংবা যাদের রয়েছে মিশ্রণ গড়নের চুল, তারা চুল ধোয়ার জন্য বেছে নিতে পারেন কো ওয়াশিং পদ্ধতি। এতে চুল থাকবে কোমল, এমনটাও জানালেন সৌন্দর্য চর্চা কেন্দ্র পার্সোনাল পরিচালক নুজহাত খান। আরও আমি সামনে ভিডিও নিয়ে আসব যে এই কো পদ্ধতি ওয়াশিংটা কি পদ্ধতি, কিভাবে এই কো ওয়াশিং পদ্ধতিতে চুল কন্ডিশনার করা যায়, এই সকল বিষয়ে সামনে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি পুরো ভিডিওটি দেখে আপনাকে কন্ডিশনার সকল বিষয় সম্পর্কে একটি ভালো ধারণা পেয়েছেন। যদি আমার এই ভিডিওটি দেখে আপনি উপকৃত মনে হন তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।